নমস্কার বন্ধুরা, আমি বাবন, আর তুমি শুনছ বাংলার একমাত্র audio story station story nights with Babon. এখন চেনা গল্প শোনো অচেনা স্বাদে। আজ শুনবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পরেশ গল্পটির অন্তিম পর্ব। গল্প শুরু করার আগে শুনে নাও আগের পর্বে যা যা ঘটেছিল। গ্রামের সম্পন্ন মজুমদার পরিবারের বড় ভাই গুরুচরণকে গ্রামের সকলেই তার স্বভাবের জন্য শ্রদ্ধা ও ভক্তি করত। বিপত্নীক গুরুচরণ নিজের ছেলে বিমলের থেকেও ছোট ভাই হরিচরণের ছেলে পরেশকে বেশি স্নেহ করতেন। ছোট ভাই হরিচরণ অল্প পয়সার মুখ দেখা মাত্রই গুরুচরণের কাছে তাদের ভদ্রাসনটি ভাগ করার দাবি করে। তখন গুরুচরণ তাদের সমস্ত পৈতৃক সম্পত্তি তিনটি সমান ভাগে ভাগ করতে চাইলে হরিচরণ তাতে বাধা দেয়, কারণ তাদের মেজ ভাই অনেকদিন আগেই মারা গেছে এবং তার স্ত্রীকে সে কোনোভাবেই সম্পত্তির ভাগ দিতে চায় না। এই প্রস্তাবে গুরুচরণ আপত্তি করলে হরিচরণ তাকে নানাভাবে অপমান ও হেনস্থা করতে শুরু করে। এমনকি গুরুচরণের বাড়ি ছেড়ে চলে যাওয়ার উপক্রম হয়। এরপর দ্বিধা বিভক্ত ভদ্রাসনের এক অংশে রইল হরিচরণ, আর অপর অংশে রইল গুরুচরণ এবং তার সংসারের বহুদিনের দাসী পঞ্চুর মা। পরদিন সকালে পঞ্চুর মা এসে বলল, বড়বাবু, বড়বাবু, রান্নার সমস্ত জোগাড় করে দিয়েছি বড়বাবু।
হ্যাঁ, রান্নার জোগাড়? ও ও ও ঠিক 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 আছে ঠিক আছে, চল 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 যাচ্ছি।
এই বলে গুরুচরণ ওঠবার উপক্রম করতেই পঞ্চুর মা বলল, কিছু কিছু তাড়াতাড়ি নেই বড়বাবু, বেলা হয় হোক না, আপনি বরং আজ গঙ্গা স্নান করে আসুন।
আচ্ছা আচ্ছা তাই যাই।
বলে গুরুচরণ নিমেষের মধ্যেই গঙ্গা স্নানে যাবার জন্য প্রস্তুত হয়ে গেলেন। গুরুচরণের কাজ বা কথার মধ্যে অসঙ্গতি কিছুই ছিল না, তবুও পঞ্চুর মার কেমন যেন ভারী খারাপ লাগল। তার কেবলই মনে হতে লাগল এ যেন সে বড়বাবু নয়। পঞ্চুর মা বাড়ির ভেতরে এসে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগল, কখনো কখনো ভালো হবে না তোদের, কখনো না, ভগবান শাস্তি দেবেনই দেবেন, কখনো ভালো হবে না তোদের। কার ভালো হবে না, কাকে তিনি শাস্তি দেবেনই দেবেন ঠিক বোঝা গেল না। কিন্তু ছোট তরফ থেকে এই নিয়ে বিবাদ করতে সেদিন কেউ আর উদ্যত হল না।
এমনি করে দিন কাটতে লাগল। গুরুচরণের একমাত্র সন্তান বিমলচন্দ্র যে সুসন্তান নয়, গুরুচরণ তা ভালো করেই জানতেন। কয়েক মাস আগে ঘণ্টা কয়েকের জন্য একবার সে বাড়ি এসেছিল, আর তার দেখা নেই। সেবার একটা ব্যাগের মধ্যে সে গোপনে কি কতগুলো জিনিস রেখে যায়। সে চলে গেলে গুরুচরণ পরেশকে ডেকে বলেন,
দেখ তো, দেখ তো বাবা পরেশ, কি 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 আছে ওর মধ্যে?
পরেশ পরীক্ষা করে দেখে বলেছিল,
উম কতগুলো কতগুলো কাগজপত্র, বোধহয় দলিল টলিল হবে। জ্যাঠামশাই জ্যাঠামশাই এগুলো পুড়িয়ে ফেলি?
গুরুচরণ বলেছিলেন,
যদি যদি দরকারি দলিল হয়। হুম, দরকারি তো বটেই, কিন্তু বিমলদার পক্ষে বোধহয় অদরকারি। বিপদ কাজ কি ঘরে রেখে?
গুরুচরণ আপত্তি করে বলেছিলেন,
না, না জেনে নষ্ট করা যায় না পরেশ, কারো সর্বনাশ হয়ে যেতে পারে। ওগুলো ওগুলো তুই কোথাও লুকিয়ে রেখে দেগে বাবা, পরে যা হয় করা যাবে ক্ষণ।
এ ঘটনা আর তার মনে ছিল না। আজ সকালে গঙ্গা স্নান করে এসে রান্না করতে যাচ্ছিলেন, এমন সময় হঠাৎ সেই ব্যাগ হাতে পরেশ, হরিচরণ, গ্রামের কয়েকজন ভদ্রলোক এবং পুলিশের দারোগা কনস্টেবলের দল এসে হাজির হল। ঘটনাটা সংক্ষেপে এই যে, বিমল ডাকাতির আসামি এবং সম্প্রতি সে ফেরার। খবরের কাগজে খবর পেয়ে পরেশ বিষয়টিকে পুলিশের নজরে এনেছে। ব্যাগটা এতদিন তার কাছেই ছিল। বিমল বাজে ছেলে, সে মদ খায়, আনুষঙ্গিক দোষও আছে। কলকাতায় থেকে কি একটা সামান্য চাকরি করে সে এইসব করে, কিন্তু সে ডাকাতি করতে পারে এইরকম ধারণা গুরুচরণের মনের মধ্যে কখনো স্বপ্নেও উদয় হয়নি। কিছুক্ষণ স্তম্ভিত দৃষ্টিতে পরেশের মুখের দিকে গুরুচরণ চেয়ে রইলেন। তারপরে সেই রকমই ভাবলেশহীন অপলক দুচোখের কোণ বেয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়তে লাগল। তিনি কম্পিত কণ্ঠে বললেন,
সমস্তই সমস্তই সত্যি পরেশ, পরেশ আপনাদের একটা একটা কথাও মিথ্যে বলেনি।
দারোগা আরো গোটা দুই তিন কথা জিজ্ঞাসা করে তাকে ছুটি দিলেন। যাবার সময় লোকটা হঠাৎ হেঁট হয়ে গুরুচরণের পায়ের ধুলো নিয়ে বলল,
মাস্টারমশাই, মাস্টারমশাই, আপনি বয়সে বড়, ব্রাহ্মণ, আমার অপরাধ নেবেন না। এত বড় দুঃখের কাজ আমি আর কখনো করিনি।
আরও মাস কয়েক পরে খবর আসলো বিমলের সাত বছর জেল হয়েছে। আবার ঢাক ঢোল ও কাশি বাজিয়ে মহা সমারোহে জয়চণ্ডীর পুজোর আয়োজন হচ্ছিল। এবার পরেশ বাধা দিয়ে বলল,
বাবা বাবা থাক না এসব। কেন? এ আমি আর সহ্য করতে পারছি না। বেশ তো, সহ্য করতে না পারিস আজকের দিনটা কলকাতায় বেরিয়ে আয় গে যা। জগন্মাতার পুজোয় ধর্মকর্মে বাধা দিস নে, বুঝলি?
বলা বাহুল্য, ধর্মে কর্মে বাধা পড়ল না। দিন দশেক পরেই একদিন সকালে গুরুচরণের ঘরের দিক থেকে হঠাৎ একটা চেঁচামেচি হাঁকাহাঁকির শব্দ উঠল। খানিক পরে গোয়ালা মেয়ে কাঁদতে কাঁদতে এসে হাজির হল। তার নাক দিয়ে রক্ত পড়ছিল। হরিচরণ ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলেন,
কিরে কিরে মোক্ষদা, ব্যাপার কি? এত রক্ত কিসের?
মোক্ষদার কান্নার শব্দে বাড়ির আর সকলে সেখানে উপস্থিত হল। মোক্ষদা বলল,
ছোট বাবু, ছোট বাবু আমায় বাঁচান, দুধে জল দিচ্ছি বললে বড় বাবু লাথি মেরে আমায় গর্তে ফেলে দিয়েছেন গো।
হরিচরণ আশ্চর্য হয়ে বলল,
কে কে দাদা? যা,
পরেশ বলল,
জ্যাঠামশাই হতেই পারে না, মিথ্যে কথা।
ছোট গিন্নিমা বললেন, ও মা গো, বর ঠাকুরুন বর ঠাকুরুন হাত দিয়েছেন মেয়ে মানুষের গায়ে, তুই কি স্বপ্ন দেখছিস গোয়ালার মেয়ে? মোক্ষদা তার গায়ের কাদা মাটি দেখিয়ে ঠাকুর দেবতার দিব্যি করে বলল, তার বলা ঘটনা একদম সত্যি। ইনজাংশনের কৃপায় প্রাচীর তোলা বন্ধ হয়েছিল বটে, কিন্তু উঠোনের গর্তগুলো তেমনিই ছিল, বোঝানো হয়নি। গুরুচরণ লাথি মারায় এই গর্তের মধ্যে গিয়ে পড়েছিল মোক্ষদা। হরিচরণ উত্তেজিত স্বরে বলল,
চল চল আমার সঙ্গে চল, নালিশ করে দিবি।
গিন্নিমা বললেন, কি যে অসম্ভব কথা বলো তুমি! বর ঠাকুরুন মেয়ে মানুষের গায়ে হাত দেবেন কি গো, সব মিছে কথা। সব শুনে পরেশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, একটা কথাও বলল না। হরিচরণ বলল,
মিছে কথা হয় ফেসে যাবে, কিন্তু দাদার মুখ দিয়ে তো আর মিথ্যে কথা বার হবে না। মেরে থাকেন তো শাস্তি পাবেন।
হরিচরণের যুক্তি শুনে ছোট গিন্নির সুবুদ্ধি আসল। তিনি বললেন, তা ঠিক, নিয়ে গিয়ে নালিশ করিয়ে দাও, ঠিক সাজা হবে।
হলো তাই। গুরুচরণের মুখ দিয়ে মিথ্যে কথা বার হলো না। আদালতের বিচারে তার দশ টাকা জরিমানা হয়ে গেল। এবার আর জয়চণ্ডীর পুজো হলো না বটে, কিন্তু পরদিন দেখা গেল কতগুলো ছেলে দল পাকিয়ে গুরুচরণের পিছনে পিছনে হৈ হৈ করে চলেছে, আর গোয়ালিনী মারার গানও একটা ইতিমধ্যে তৈরি করে ফেলেছে তারা। রাত বোধ হয় তখন আটটা হবে। হরিচরণের বৈঠকখানা গমগম করছে। গ্রামের মুরব্বীরা আজকাল এইখানেই আসতে আরম্ভ করেছেন। হঠাৎ একজন এসে বড় একটা মজার খবর দিল। কামারদের বাড়ির ছেলেরা বিশ্বকর্মা পূজা উপলক্ষে কলকাতা থেকে জনাদুই খ্যামটা আনিয়েছে। তারই নাচের মজলিসে বসে আছেন গুরুচরণ। হরিচরণ হেসে লুটিয়ে পড়ে বলল,
পাগল পাগল, শোনো কথা একবার, দাদা গেছেন খ্যামটা নাচ দেখতে। কোনগুলির আটটা থেকে আসা হচ্ছে অবিনাশ।
অবিনাশবাবু মাইরে দিব্যি করে বললেন,
হরিচরণ, হরিচরণ আমি নিজের চোখে দেখে এসেছি ভাই।
তখন একজন ছুটে গেল সঠিক খবর আনতে। মিনিট দশেক পরে ফিরে এসে জানালো সে খবর সর্বাংশই সত্যি। আর শুধু নাচ দেখাই নয়, রুমালে বেঁধে পেলা দিতেও সে এইমাত্র নিজের চোখে দেখে আসলো। একটা হইচই উঠল। কেউ বলল এমন যে একদিন ঘটবে তা জানা ছিল। কেউ বলল যেদিন বিনা দোষে স্ত্রীলোকের গায়ে হাত দিয়েছে সেই দিনই সব বোঝা গেছে। একজন মুরব্বী ছেলের ডাকাতির কথা উল্লেখ করে বলল,
সেই থেকেই বাপের চরিত্র আন্দাজ করা যায়, কি বলো তোমরা?
এমন কত কি। আজ কথা বলল না শুধু হরিচরণ। সে অন্যমনস্কের মতো চুপ করে বসে রইল। তার কেমন যেন আজ ছেলেবেলার কথা মনে হতে লাগল। এই কি তার বরদা? এই কি গুরুচরণ মজুমদার? রাত বোধহয় তিনটে, কিন্তু নাচ শেষ হতে তখনও দেরি আছে। বিশ্বকর্মার পুজো সকালেই শেষ হয়েছে, কিন্তু তার জের টেনে ভক্তের দল মদ খেয়ে মাংস খেয়ে খ্যামটা নাচিয়ে একটা দক্ষ যজ্ঞের সমাপ্তি করছে। তাদের বেশিরভাগেরই কাণ্ডজ্ঞান বোধ হয় আর নেই, আর তাদেরই মাঝখানে ম্লান মুখে বসে বৃদ্ধ গুরুচরণ। কে একজন চাদরে মুখ ঢেকে ধীরে ধীরে তার পিঠের ওপর হাত রাখতেই তিনি চমকে ফিরে চেয়ে বললেন,
কে?
লোকটা বলল,
আমি আমি পরেশ। জ্যাঠামশাই, বাড়ি চলুন।
গুরুচরণ দ্বিরুক্তি না করে বললেন,
বাড়ি চল।
উৎসব মঞ্চের একটা ক্ষীণ আলো রাস্তায় এসে পড়ছিল। সেইখানে এসে পরেশ এক দৃষ্টে গুরুচরণের মুখের দিকে চেয়ে রইল। চোখের সে জ্যোতি আর নেই, মুখের সে তেজ নেই, সমস্ত মানুষটাই যেন আলাদা হয়ে পড়েছে। এতদিন পরে পরেশের চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগল এবং এতদিন পরে আজ তার চোখে পড়ল লোকের কাছে জ্যাঠামশাইয়ের জন্য লজ্জা পাবার আর কিছু নেই। এই অর্ধ সচেতন দেহ ছেড়ে তিনি অন্তর্নিহিত হয়ে গেছেন সেই কবে। পরেশ বলল,
আপনার আপনার কাশি যাবার বড় ইচ্ছে ছিল জ্যাঠামশাই, যাবেন?
গুরুচরণ কাঙালের মতো বলে উঠল,
যাবো যাবো পরেশ, যাবো, কিন্তু কিন্তু কে আমাকে নিয়ে যাবে বল?
পরেশ বলল, আমি আমি নিয়ে যাব জ্যাঠামশাই।
তবে তবে চল একবার বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসি গে।
পরেশ বলল,
না না জ্যাঠামশাই, ও বাড়িতে আর না, ওর কিচ্ছু আমরা চাইনে।
গুরুচরণের হঠাৎ যেন হুঁশ ফিরল। কিছুক্ষণ চুপ করে থেকে তিনি বললেন,
কিচ্ছু চাই না, ও বাড়ির আমরা কিচ্ছুটি চাই নে।
পরেশ চোখে জল মুছে বলল,
জ্যাঠামশাই জ্যাঠামশাই কিচ্ছুটি চাইনে, ওসব নেবার অনেক লোক আছে, আপনি চলুন। চল চল তবে।
বলে গুরুচরণ পরেশের হাত ধরলেন এবং জনহীন অন্ধকার পথ ধরে দুজনেই রেলওয়ে স্টেশনের দিকে এগিয়ে চললেন। শুনছিলে পরেশ গল্পটির অন্তিম পর্ব। গল্প কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও আমাদের। সেই সঙ্গে লাইক আর শেয়ার করতে ভুলো না। আর আরও এইরকম গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলকে। তাহলে দেখা হবে আবার কোনো নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো শোনো আর গল্পে থাকো। Stay tuned.